হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আজ অনেক দিন পর মাছের পোলাও খাচ্ছি, কিন্তু আমাদের প্লেট নাই। দেখতে পাচ্ছেন কলার পাতা, অনেকে চেনেন নাকি জানি না, কিন্তু ঐতিহাসিক একটা জিনিস যে আজ আমরা সেটা করতেছি। আর এই কলার পাতা দেখে কেউ হাসবেন না, হুম এই কলার পাতা দেখে আজ আমার পুরোনো দিনের কথা মনে পড়ে গেল যে আমার শ্রদ্ধেয় নানা আজ সে আর পৃথিবীতে নাই। ওনার সাথে অনেক জায়গাতে গেছিলাম, সেখানে এরকম খাওয়া দাওয়া করছি, তার কথাটা আজ খুব মনে পড়তেছে, ওনাকে খুব মিস করতেছি। তো যেটাই হোক, আল্লাহ পাক ওনাকে মৃত্যু দিয়েছে, সে যেন জান্নাতবাসী হয়। আর এই ভিডিওটা যারা দেখবেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আপনারা সবাই কমেন্টে জানাবেন যে আসলে খাবার খাবারের ভিডিওটা কেমন হয়েছে। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন কমেন্টে জানাবেন যে আপনি কোন জেলা থেকে ভিডিওটা আমাদের এই ভিডিওটা দেখতেছেন। তো এ পাশে দেখতে পাচ্ছেন আমার ছোট ভাই এনামুল, ও পাশে আমার ছোট ভাই সজীব, আর এ পাশে আমার বড় ভাই রফিকুল আছে, উনি খাওয়া শুরু করে দিয়েছে অলরেডি। আর এ পাশে দেখতে পাচ্ছেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই জুয়েল, জুয়েল খাবারের জন্য রেডি হচ্ছে। আর আমাদের শ্রদ্ধেয় বড় ভাই সুয়েল, উনি পাক করছে, ওনার পাকটা অসাধারণ পাক, ওনার পাক অসাধারণ। তো আমরা সবাই মিলে এক টেবিলে বসলাম। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল।
রফিকুল সহকারী।
আর ভিডিওটা সবাই প্লিজ শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু, সবাই ভালো থাকবেন।